দর্শক, এই গাছটির নাম হচ্ছে পার্থেনিয়াম গাছ। বর্তমান সময়ে খুব একটা আলোচিত এবং ক্যান্সার রোগের ধারক এবং বাহক হিসাবে এটাকে চিহ্নিত করা হয়েছে। এটা একটা বীজ থেকে প্রায় 70,000 চারা উৎপন্ন হতে সক্ষম। এটা বা আমাদের এটার সৌন্দর্য এত বেশি, আমাদের বাচ্চারাই এর সৌন্দর্যে মোহিত হয়ে এটাকে স্পর্শ করতে পারে। বাচ্চাদের গায়ে যদি ঘা থেকে থাকে বা ক্ষতস্থান থেকে থাকে, সেখান থেকে কিন্তু ক্যান্সার তৈরি করতে পারে। এবং যাদের অ্যালার্জির প্রবণতা খুবই বেশি, যে বয়সে হোক না কেন, তারা যদি এই গাছের সংস্পর্শে আসে, তাদের অ্যালার্জি থেকে কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। প্রাকৃতিক উপায়ে এই গাছটা ধ্বংস করার পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমরা যে চিটচিড়ি গাছ বলি, আমাদের পায়ের নখে কুনি বসলে বা বিভিন্ন রকম অসুবিধা হলে যেটার আটা দিলে আমরা সুস্থ হয়ে যাই, এই গাছ যদি এই গাছের পাশে লাগানো যায় তাহলে এই গাছ জন্মাতে পারে না। আর একটা বিষয় হচ্ছে, সেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, 1 লিটার পানিতে হাফ কেজি লবণ গুলে যদি স্প্রে করা যায়, এই গাছ কিন্তু প্রাকৃতিকভাবে ধ্বংস হয়ে যায়। তবে এসব প্রক্রিয়া তখনই কাজে লাগবে যখন এই গাছের ফুল আসবে না, তার আগেই এই ব্যবস্থা গ্রহণ করলে এই গাছ নির্মূল হয়ে যাবে এবং আমাদের বিপদ ঝুঁকি কিন্তু বিপদ সংকেত থেকে আমরা মুক্তি পাবো। আর গাছটি সম্পর্কে অন্যদেরকে জানিয়ে সতর্ক করে দিব।
শ্রোতা, জসিম ভাই যেটা বলতেছিল পার্থেনিয়াম যে গাছ সম্পর্কে, তো আসলে আমিও একটি ভিডিও করেছি। আসলে এটি খুব বিপজ্জনক একটি গাছ। এটি কিন্তু আমেরিকান হচ্ছে বংশোদ্ভূতের বিস্তার, হ্যাঁ, গুল্ম জাতীয় হচ্ছে এটি উদ্ভিদ। তো বেসিক্যালি হচ্ছে যাদের গায়ে অ্যালার্জি আছে আপনারা খুব সাবধান অবলম্বন করবেন। আপনারা দেখেন এই অঞ্চলটা একটা সুইজারল্যান্ড খ্যাত কিন্তু বলা যায় এখন, এটা খলিলের বটতলা বলা হয় আর কি। এখানে হচ্ছে হাজার হাজার মানুষ আসে এবং প্রত্যেকের সাথে বাচ্চারা আসে। এই বাচ্চাগুলো আপনারা দেখছেন, এই যে পার্থেনিয়ামের ফুলটা কিন্তু অনেক সুন্দর। যে সৌন্দর্যের জন্য অনেকে কি করে, এই ফুলটা ছিঁড়ে কানের গোড়ায় হচ্ছে গুঁজে দেয়, মেয়েদের বা বাচ্চাদের দিতে দেয়। দিলে কি হয়, যদি গায়ে অ্যালার্জি থাকে এবং সেখানে যদি হালকা যদি ঘা পাচড় থাকে, তাহলে কিন্তু অবশ্যই ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য স্থানীয় প্রশাসন প্লাস হচ্ছে ইউএনও মহোদয়, আমাদের 7 নম্বর চন্দনপুর ইউনিয়নে প্রত্যেক যে জায়গাতে এই পার্থেনিয়াম গাছের ভয়াবহতা খুব ধারণ করেছে। আর একটা বিষয়, কৃষকদের হচ্ছে এই পার্থেনিয়াম গাছের কারণে কৃষকরা পটল, বেগুন বা এই সমস্ত যে ফসল হচ্ছে চাষাবাদ করে, এই ফসল এই গাছ হওয়ার কারণে তাদের আবাদি কমে যাচ্ছে। স্থানীয় প্রশাসন এর ইউএনও মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই যে প্রত্যেক রাস্তাটা সুন্দরভাবে যেন নির্মূল করা যায় সেই বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটিতে আমি এবং জসিম ভাই দুজনে হচ্ছে একটু আলোচনা করেছি। অসংখ্য ধন্যবাদ, আপনারা সাথে থাকবেন এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
জনসচেতনায় ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ রইল।